নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে পড়াবো Polar Front Theory. অ্যাকচুয়ালি এটা উচ্চ মাধ্যমিকের এবার সিলেবাসে রয়েছে, যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তোমরা, তোমাদের রয়েছে। তথ্যটির নাম দেখো কি আছে, Polar Front Theory, যেটাকে বাংলায় বলা হয় মেরু সীমান্ত তথ্য। হ্যাঁ, আর এর আরেকটা নাম আছে মেরু বাতার্গ তথ্য বলে, বা এর আরেকটা নাম হলো বার্জেরন তথ্য। মানে যাই বলে তোমরা নামগুলো মনে রাখো, কি কি তথ্য বলতে পারে, মেরু সীমান্ত তথ্য বা মেরু বাতার্গ তথ্য বা বার্জেরন তথ্য, যাই বলুক না কেন। এইবার আমি তথ্যটা সম্পর্কে একটু তোমাদেরকে বলে নিই, যে তথ্যটা একবার ভালো করে যদি শোনো তোমরা বুঝে যাবে যে মেরু সীমান্ত তথ্যটা কি। এবার সবার প্রথমে আমাদের জানতে লাগবে যে মেরু সীমান্ত তথ্য কি বিষয় নিয়ে এটা আলোচনা করা হয়েছে। দেখো, মেরু সীমান্ত আমাদের দুটো ঘূর্ণপাত আছে, একটা হলো ক্রান্তীয় ঘূর্ণপাত আর একটা হলো নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত। নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি নিয়ে যে তথ্যটি প্রকাশ করা হয়েছে সেটাই হলো কিন্তু কি বলতো, এই মেরু সীমান্ত তথ্যের সাহায্যে সেটা দেখানো হয়েছে। মানে বা যদি বলে যে নাতি নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি সংক্রান্ত তথ্যই হলো কি বলতো, এই মেরু সীমান্ত তথ্য। মেরু সীমান্ত তথ্যের সাহায্যে নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি নিয়ে এখানটায় আলোচনা করা হয়েছে। এটাই হলো একদম মূল কথা। এইবার দেখো, এবার আমি তথ্যটা সম্পর্কে একটু ডিটেলসে যাচ্ছি। তাহলে আমরা জানলাম যে মেরু সীমান্ত তথ্যটা কি, যে মেরু সীমান্ত তথ্য হলো নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি নিয়ে আলোচনা করা হয়েছে এই তথ্যে। এইবার দেখো কি, উনিশশো আঠারো সালে নাইনটিন এইটিন উনিশশো আঠারো সালে নরওয়ের আবহবিদ ভিলহেম বার্কনেস আর জ্যাকব বার্কনেস, কি কি নাম, ভিলহেম বার্কনেস আর জ্যাকব বার্কনেস, মোট কথা বার্কনেস, সঙ্গে কে ছিল সলবার্গ। তাহলে এখানটা তিনজন দেখো কে কে, ভিলহেম বার্কনেস, জ্যাকব বার্কনেস আর হলো সলবার্গ। এরা তিনজনে এই নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি নিয়ে সবথেকে বিজ্ঞানসম্মত যে তথ্য উপস্থাপন করেন সেটাই হলো মেরু সীমান্ত তথ্য বা মেরু বাতার্গ তথ্য বা বার্জেরন তথ্য। তো প্রথমে ভূমিকায় এই কথাটুকু লেখা যে উনিশশো আঠারো সালে ভিলেম বার্কনেস আর জেকব বার্কনেস আর সলবার্গ এরা তিনজনই, ওনারা তিনজনই নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি নিয়ে যে আধুনিক এবং বিজ্ঞানসম্মত তথ্য উপস্থাপন করেন সেটি হলো মেরু সীমান্ত তথ্য বা Polar Front Theory. আচ্ছা, এই তথ্যের মূল বক্তব্য কি? মূল বক্তব্য একটু যাই।
মূল বক্তব্য। এই মেরু সীমান্ত তত্ত্বের মূল বক্তব্য কি? মূল বক্তব্যটা দেখো, দেখো যে নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি পুরোপুরি একদম যে বায়ুর সীমান্ত যে সৃষ্টি, এই সীমান্ত সৃষ্টির সঙ্গে সম্পর্কযুক্ত। এই কথাটা সবাই বলে নেবে। কি বলবে? যে নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি বায়ু সীমান্ত গঠনের সঙ্গে সম্পর্ক সম্পর্কযুক্ত। বায়ু সীমান্ত গঠন, মোট মোট কথা সীমান্ত গঠনের সঙ্গে সম্পর্কযুক্ত নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত। কি হয়, যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ পরস্পরের দিকে এগিয়ে আসে, যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ মানে একটা শীতল বায়ুপুঞ্জ একটা উষ্ণ বায়ুপুঞ্জ, যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ পরস্পরের দিকে এগিয়ে আসে তখন সেখানে একটা সেখানে একদম নিশ্চল, একদম স্থির এবং নিশ্চল সীমান্তের সেখানে একটা সৃষ্টি হয়। তাহলে কি বলবে, দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ বা বিপরীতধর্মী বায়ুপুঞ্জ যখন পরস্পরের দিকে এগিয়ে আসে তখন সেখানে একটি স্থির এবং নিশ্চল সীমান্তের সৃষ্টি হয়। তো যেহেতু এটা স্থির ও নিশ্চল সীমান্ত, তাই এখানটায় বায়ুর কোনো ঊর্ধ্বমুখী যে চলাচল হয় না, মানে উলম্ব চলাচল হয় না এখানটা বায়ুর এই স্থানে, যেহেতু নিশ্চল, যেহেতু উলম্ব চলাচল এখানটায় বায়ুর হয় না, তাই এখানে কিন্তু কোনো ঘূর্ণপাতেরও সৃষ্টি হয় না। মোট কথা এখানটা বায়ু সব স্থির অবস্থায় থাকে। তাহলে প্রথম তাহলে প্রথম কথা কি বললো? প্রথম কথা হলো যে নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের উৎপত্তি হলো এই বায়ুর সীমান্ত গঠনের সঙ্গে সম্পর্কযুক্ত। যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ অর্থাৎ উষ্ণ বায়ুপুঞ্জ ও শীতল বায়ুপুঞ্জ যখন পরস্পরের দিকে এগিয়ে আসে তখন সেখানে একটি স্থির এবং নিশ্চল সীমান্তের সৃষ্টি হয়। আর নিশ্চল ও স্থির সীমান্তে কখনো বায়ুর ঊর্ধ্বমুখী চলাচল হয় না বায়ু, তাই এখানে বায়ু সাধারণত কি থাকে? নিশ্চল থাকে। এই অবস্থায় যখন দুটি বিপরীতমুখী বায়ুপুঞ্জ মানে উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জ যখন পরস্পরকে সংঘর্ষে লিপ্ত হয়, আগেরটা কিন্তু এগিয়ে আসলো, যখন পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় তখন সেখানে একটা কি সৃষ্টি হয়? তখন সেখানে একটা অস্থির ও অস্থিতিশীল সীমান্তের সৃষ্টি হয়। তো যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ অর্থাৎ উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জ পরস্পরের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয় তখন সেখানে কি অস্থির ও অস্থিতিশীল একটা সীমান্তের সৃষ্টি হয়। আর যখনই অস্থির ও অস্থিতিশীল সীমান্তের সৃষ্টি হয় তখন সেখানে কি হয় যে বায়ুর সেখানে একটা অস্থির অবস্থার সৃষ্টি হয় এবং অস্থির একটা তরঙ্গের সৃষ্টি হয়ে যায় সেখানটায়। এবং বিশেষ করে যখন এই অবস্থায় যখন কি হয় যে শীতল এবং মেরু মানে একদম মেরু অঞ্চল থেকে শীতল এবং মেরু যে শুষ্ক মেরু বায়ুপুঞ্জ যে আসে উপর থেকে, যে কে কে শীত মানে কীরকম বায়ু, শীতল এবং শুষ্ক, যখন মেরু বায়ুপুঞ্জ যখন আসে তখন তার গতিপথে গতিপথে যখন উষ্ণ বায়ুপুঞ্জ যখন এসে পড়ে তখন তাদের মধ্যে কি হয়, একটা সংঘর্ষ লিপ্ত হয় এবং সেই সময় এখানে একটা অস্থির অবস্থার সৃষ্টি হয় এবং সেখানে একটা কি সেখানে একটা বিচ্ছেদ তল সৃষ্টি হয়ে যায়। আর এই বিচ্ছেদ তল বরাবরই তখন সেখানে কি হয়, একটা অস্থির তরঙ্গের সৃষ্টি হয় এবং ঝড়ের সৃষ্টি হয়, এবং সেটাই হলো কি নাতি নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। এটাই এই মূল যে বক্তব্য, সেটা হলো মেরু সীমান্ত তথ্যের মূল বক্তব্য এটাই। তো মেরু সীমান্ত তথ্যের মূল বক্তব্য আমি আরেকবার তোমাদেরকে রিপিট করে দিচ্ছি যে কীরকম, যে এই মেরু সীমান্ত তথ্য বা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি পুরোপুরি বায়ুর সীমান্ত গঠনের সঙ্গে সম্পর্কযুক্ত। যখন দুটি ভিন্ন ধর্মী বা বিপরীতধর্মী বায়ুপুঞ্জ অর্থাৎ উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জ যখন পরস্পরের দিকে অগ্রসর হয় তখন সেখানে একটা স্থির এবং নিশ্চল বায়ুপুঞ্জের সৃষ্টি হয়, আর স্থির ও নিশ্চল বায়ু সীমান্তের সৃষ্টি হয়। এই নিশ্চল এবং স্থির সীমান্ত বরাবর বায়ুর কোনো ঊর্ধ্বমুখী চলাচল হয় না, তাই এখানটা বায়ু সাধারণত স্থির অবস্থায় থাকে, তাই এখানে কোনো ঘূর্ণবাতের সৃষ্টি হয় না। কিন্তু যখন দুটি ভিন্ন ধর্মী বিপরীতধর্মী বায়ুপুঞ্জ যখন পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে যায় তখন সেখানে একটা অস্থির এবং অস্থিতিশীল মানে অস্থির এবং অস্থিতিশীল সীমান্তের সৃষ্টি হয় এবং এই অবস্থায় যখন উপর থেকে মানে মেরু অঞ্চল থেকে শীতল ও শুষ্ক মেরু বায়ুপুঞ্জের গতিপথে যখন উষ্ণ বায়ুপুঞ্জ আসে তখন তাদের মধ্যে একটা বিচ্ছেদ তল তৈরি হয়, ফলে সেখানে যে সৃষ্টি হয় ঘূর্ণিঝড়টা, তখন সেখানে যে একটা অস্থির এবং ঘূর্ণবাতের সৃষ্টি হয় সেটাই হলো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। আর এই যে মেরু থেকে আগত বায়ুর উপর বেস করে যে এই যে তৈরি নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত, আর এটাই হলো মেরু সীমান্ত তথ্য নামে পরিচিত। এটাই ছোট করে আমি শুধু মূল বক্তব্যটা তোমাদেরকে বলে দিলাম। তাহলে প্রথমে শুধু তোমরা একটু বলে নিবে যে উনিশশো আঠারো সালে ভিলেম বার্কনেস এবং জ্যাকব বার্কনেস এবং সলবার্গ এই তথ্যটি বিজ্ঞানসম্মতভাবে উপস্থাপন করেন। আর এই তথ্যটি মেরু সীমান্ত তথ্য বা মেরু বাতার্গ তথ্য বা বার্জেরন তথ্য নামে পরিচিত। তারপরে দিবে মূল বক্তব্য। মূল বক্তব্য যেটা বললাম শুধু সেটাই বলবে যে দুটি যে না নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত, আমি আবারও রিপিট করছি যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি বায়ু সীমান্ত গঠনের সঙ্গে পরস্পর সম্পর্কযুক্ত। যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ অর্থাৎ উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জ পরস্পরের দিকে অগ্রসর হয়, তখন সেখানে একটা স্থির এবং নিশ্চল সীমান্তের সৃষ্টি হয়। সেখানটা বায়ুর কোনো ঊর্ধ্বমুখী চলাচল হয় না, তাই বায়ু সেখানে স্থির থাকে, ফলে সেখানে কোনো ঘূর্ণপাতের সৃষ্টি হয় না। কিন্তু যখন দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ যখন পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, তখন সেখানে একটা অস্থির এবং অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয় বা সীমান্তেরও সৃষ্টি হয়। এবং এই অবস্থায় যদি মেরু অঞ্চল থেকে মানে শীতল এবং শুষ্ক মেরু বায়ুপুঞ্জের সঙ্গে যখন উষ্ণ বায়ুপুঞ্জ যখন মিলিত হয়, তখন সেখানে একটা বিচ্ছেদ তল তৈরি হয়। আর এই বিচ্ছেদ তল বরাবরই যে অস্থির এবং যে একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, সেটাই হলো নাতি নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। এটা বললেই হবে। তবে এই তথ্যের কতগুলো ত্রুটি আছে, যেটাকে আমরা বলি সমালোচনা। সমালোচনা যদি বলে যে সমালোচনা, অবশ্যই কোনো একটা তথ্যের সমালোচনা লিখতে হয়। যদি কখনো বলে যে মেরু সীমান্ত তথ্যের সমালোচনা, সমালোচনা প্রথমে লিখবে যে এই তথ্য এই তথ্যতে মানে মেরু সীমান্ত তথ্যে কোনো গাণিতিক মডেল ব্যবহার করা হয়নি। এক, কি বলবা, মেরু সীমান্ত তথ্যে কোনো গাণিতিক মডেল ব্যবহার করা হয়নি। আচ্ছা, দুই, এই মেরু সীমান্ত তথ্য ব্যাখ্যা করার সময় বায়ুমণ্ডলের যে ঊর্ধ্বস্তর, একদম উপরের স্তরের যে বায়ু আছে সে সম্পর্কে কোনো তথ্য সংগ্রহ করা হয়নি, মানে কোনো ডাটা কালেকশন করা হয়নি। ঊর্ধ্বস্তরের মানে বায়ুমণ্ডলের ঊর্ধ্বস্তরের যে বায়ু কী রকম পরিস্থিতি সে নিয়ে কোনো তথ্য সংগ্রহ করা হয়নি। দুই। তিন নম্বর কি, এই এখানে বিশ্লেষণের পরিবর্তে বর্ণনাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্লেষণের পরিবর্তে মানে বিশ্লেষণ কম করা হয়েছে, শুধু বর্ণনা দেওয়া হয়েছে এই তথ্যে। এটা তিন। চার নম্বর কি, যে বর্তমানে যে স্যাটেলাইট রয়েছে এবং রেডার রয়েছে, স্যাটেলাইট এবং রেডারের সাহায্যে দেখা গিয়েছে যে সীমান্ত সৃষ্টি না হলেও নাতি নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টি হয়। তো এই যে সমালোচনাগুলো, আমি চারটা সমালোচনা তোমাদের বললাম, যে এই চারটা সমালোচনা তোমরা একটু নিচে লিখে দিবে। এক নম্বর যে কি বললাম যে এই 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 তথ্যটাতে কি করা হয়েছে, এই তথ্যে কোনো গাণিতিক মডেল ব্যবহার করা হয়নি, এক। তারপরে দুই নম্বর কি, বায়ুমণ্ডলের যে ঊর্ধ্বস্তর, ঊর্ধ্বস্তরের কোনো তথ্য সংগ্রহ করা হয়নি। তারপরে তিন নম্বর কি বলেছি, যে এখানটায় বিশ্লেষণের প্রতি বেশি জোর দেওয়া হয়নি, শুধু বর্ণনা দেওয়া হয়েছে। আর চার নম্বর যেটা, সেটা হলো যে স্যাটেলাইট, বর্তমানে স্যাটেলাইট এবং রেডারের সাহায্যে যেটা দেখা যাচ্ছে যে সীমান্ত সৃষ্টি না হলেও নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের সৃষ্টি হয়। মানে আমরা সাধারণত জানি যে নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত সৃষ্টির ক্ষেত্রে যেটা তথ্যের মূল বক্তব্য যেটা বলছে যে সীমান্ত সৃষ্টি হতেই হবে, মানে বায়ু সীমান্ত, মানে বায়ু সীমান্ত বায়ু সীমান্ত গঠনের সঙ্গে মেরু সীমান্ত তথ্য একদম গভীরভাবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি গভীরভাবে সম্পর্কযুক্ত। মানে বায়ু সীমান্ত সৃষ্টি হলেই না নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টি হবে, যে এই তথ্যটা যেটা প্রথমেই মূল তথ্যে বলেছে সেটা আবার এখানে বলেছে যে বর্তমানে যে আমাদের স্যাটেলাইট মনিটরের সাহায্যে দেখা গেছে যে এই সীমান্ত সৃষ্টি ছাড়াও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি হচ্ছে। তো এই হলো আমাদের মেরু সীমান্ত তথ্য সম্পর্কে ব্যাখ্যা। তোমরা আমি দুই তিনবার করে রিপিট করে করে এই তথ্যটা বললাম, তোমরা একবার দেখবে, আশা করি তোমরা পাবে এবং খাতায় তোমরা এরপরে লিখে নিবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় বা বুঝতে পারোনি তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং কমেন্টে তোমরা লিখবে কোন জায়গাটা বোঝোনি, আমি চেষ্টা করবো আবার তোমাদেরকে সেটা ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিতে। তো নমস্কার।